চুমাচুমি। হেলিকপ্টার হেলিকপ্টারে উঠে আমি তো পুরাই খুশি। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কোথাও যাচ্ছি, আর সেটা হলো গোপালপুর মসজিদ। আর গোপালপুর মসজিদে যেতে হলে প্রথমত আমাদেরকে একটা অটো নিতে হবে। অলরেডি অটো নিয়ে আমরা কিন্তু স্টেশনের দিকে যাচ্ছি। মসজিদ পর্যন্ত পৌঁছতে আমাদের সাথে যত কর্মকাণ্ড ঘটবে সবই আপনাদের সাথে শেয়ার করব। ছোট্ট একটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, সেটা হলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আর এনজয় করুন। কিছুক্ষণ গেলে কিন্তু আমরা স্টেশনে পৌঁছবো। দেখা যাক স্টেশনে গিয়ে আমাদের কি অবস্থা হয়। আমরা অলরেডি কিন্তু স্টেশনে এসে পৌঁছে গেছি। দেখা যাক বাসের জন্য আমাদের কতক্ষণ অপেক্ষা করতে হয়। হ্যাঁ, বাসের জন্য আমাদের কিন্তু প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছে। আর বাসে অনেকক্ষণ জার্নি করার পর আমার শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছিল। দেখতেই পারছেন আপনারা আমার চেহারাটা কেমন হয়ে গেছে। আমরা কিন্তু অলরেডি বাস থেকে নেমে পড়েছি আর নেমে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি একটা অটোর জন্য, কারণ আমাদেরকে প্রথমত ব্রিজে যেতে হবে, ব্রিজ থেকে একটা অটো নিতে হবে, অটো নিয়ে তারপরে আমাদের যেতে হবে গোপালপুর মসজিদ। আমরা কিন্তু অনেকক্ষণ হাঁটার পর এসে পড়েছি অটোর কাছে। অটোতে উঠে আমি মামাকে জিজ্ঞেস করলাম যে মামা কত মিনিট লাগবে গোপালপুর মসজিদে যেতে? সে আমাকে বলল যে প্রায় আধা ঘন্টার মতো লাগবে। আমরা কিন্তু অলরেডি মসজিদে এসে পৌঁছে গেছি, আর এটা হচ্ছে মসজিদের সামনের অংশ। আর এখন হচ্ছে জোহরের নামাজের সময়। আমাদের প্রথমত কাজ হলো ওযু করে প্রথমে নামাজটা আদায় করতে হবে। তাই আমরা আস্তে আস্তে চলে গেলাম ওযুখানা। দেখতে পাচ্ছেন যে এটা ওযুখানা। ওযুখানার ভিতরেও কিন্তু ভাগ রয়েছে, সেটা হলো এখানে হচ্ছে পুরুষ ওযুখানা, আর ওই যে দেখতে পাচ্ছেন পর্দা, সেখানে হচ্ছে মহিলাদের ওযুর জন্য ব্যবস্থা। ওযুখানার এরিয়াটা কিন্তু খুবই বড়। আর হ্যাঁ, প্রতিদিনের তুলনায় আজকে কিন্তু মানুষ খুবই কম, কারণ শুক্রবারের দিন অনেক মানুষ হয়, আর আজকে হলে বৃহস্পতিবার। আমরা এখন হাঁটতে হাঁটতে যাব পিছনের ভিউটা দেখতে। আর পিছনে কিন্তু একটা খালের মতো নদী রয়েছে। আর এটা হচ্ছে মসজিদের পিছনের অংশ। পিছনের অংশটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন মেহরাব, তার পাশে দুইটা মিনার রয়েছে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা, পর্দা দিয়ে ঘেরাও করা আছে। আর উপরে হচ্ছে পুরুষদের জন্য, সেটাও আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা। সো আমরা এখন যাবো উপরে, দেখবো উপরের ভিউটা কেমন, আর আপনারা আমার পাশে থাকবেন। আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু উপরে চলে এসেছি। উপরে এসে প্রথমে আমরা নামাজ পড়ে নিলাম। ভাবছিলাম যে সেখানে গিয়ে অনেক মানুষের সাথে জামাতের সাথে নামাজ আদায় করব, কিন্তু আমরা সেটা পারিনি, কারণ গানের জন্য আমাদেরকে অনেক দেরি করতে হয়েছে। এতদিন শুধু মোবাইলে দেখে আসতাম যে গোপালপুর মসজিদের ভিউটা অনেক সুন্দর এবং উপরে অনেক গম্বুজ রয়েছে। তো সেই কারণে আজকে কিন্তু অলরেডি চলে এসেছি। আর উপরে দেখবো যে কতটি গম্বুজ রয়েছে। কি উপরে গিয়ে দেখি গম্বুজের চারপাশ দিয়ে ঘেরাও করা, কারণ এই জায়গায় গিয়েও নাকি তাদের ওই ভালো কাজটা বাকি রাখিনি, সেটা হলো চুমাচুমি। সো অনেক মজা করার পর এখন আমরা পুরো ছাদটা ঘুরে দেখবো। দেখা যাক কোন দিক থেকে ছবি আমাদের ভালো ওঠে, সেই দিক থেকে ছবি ওঠানোর চেষ্টা করবো আর পুরো ভিডিও দেখবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, সেটা হলো এই দেখে গম্বুজের ভিতরে ঢোকা নিষেধ। এখন আমরা যাচ্ছি মিনারের উপরে, মিনারের উপর থেকে গম্বুজগুলো দেখবো যে কত সুন্দর লাগে। সো আপনারাও দেখবেন। দেখতেই পাচ্ছেন উপরের ভিউটা কত সুন্দর আর গম্বুজগুলো কত সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই। আপনারা চাইলে আসতে পারেন এই জায়গায় ঘোরার জন্য। ছাদে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা এখন চলে যাচ্ছি নিচে। মিনারটা কিন্তু অনেক উঁচু, যারা গেছেন তারা হয়তো জানেন। ভাই সেই কখন থেকে নামতেছি কিন্তু সিঁড়ি শেষ হচ্ছে না, দেখা যাক এখন হয়তো শেষ হবে। সিঁড়ি থেকে নামার পর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো এই মসজিদের পুরনো অংশ যেটা ছিল সেটা এই অংশ। যখন এই দুইশো এক গম্বুজ মসজিদ ছিল না তখন কিন্তু মানুষ ওই যে ওই জায়গায় নামাজ পড়তো। দেখতেই পারছেন খুঁটিনাটি এখনো রয়ে গেছে। এখন যেটা দেখছেন সেটা হলো মসজিদের ভিতরের অংশ। ভিতরের অংশ কিন্তু অনেক সুন্দর। গম্বুজের মধ্যে সব থেকে বড় গম্বুজ যেটা সেটা হলো এটা। আর মসজিদের ভিউটা দেখেন, আপনারা গেলে হয়তো বুঝতে পারবেন, যারা যারা গেছেন হয়তো তারা বুঝতেছেন যে কতটা সুন্দর ভিউ, আর তারা হয়তো জানেন যে কতটা সুন্দর দেখা যায়। দেখতেই পারছেন আমরা মসজিদ থেকে কিন্তু অলরেডি বের হয়ে গেছি, কারণ আমরা আসছিলাম একটা বাজে আর এখন প্রায় চারটা বাজে, আর আমাদের এখন বাড়িতে যেতে হবে। দেখতেই পারতেছেন আমরা কিন্তু অলরেডি চলে এসেছি রাস্তায়, আর রাস্তায় থেকে আমাদের একটা গাড়ি নিতে হবে, গাড়ি নিয়ে তারপরে যেতে হবে ধনবাড়ি। আর হ্যাঁ, গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে একটা আমাদের কাছে চলে এসেছিল হেলিকপ্টার। হেলিকপ্টারে উঠে আমি তো পুরাই খুশিতে বাক বাক হয়ে গিয়েছি। হেলিকপ্টার নিয়ে আসতেও কিন্তু আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লেগে গেছে। অবশেষে আমরা কিন্তু হেলিকপ্টার থেকে নেমে কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর উঠে পড়লাম বিমানে। বিমানে ওঠার পর দেখি আমার সাথে একটা ছোট্ট বন্ধু যাচ্ছে। তারপর আমি তাকে ডেকে কোলে বসিয়ে নিলাম। বসিয়ে কিছুক্ষণ তার সাথে আলাপ করতে করতে চলে আসলাম জামালপুর। ওর সাথে অনেক হাসাহাসি করার পর জিজ্ঞেস করলাম যে বন্ধু তোমার ভাই বোন কয়জন? ও আর আমার উত্তর দিচ্ছিল না, কারণ ও আমার দিকে খুবই ভয় পাচ্ছিল। দেখতে পাচ্ছেন রাস্তার ভিউটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছে। আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।